গণনা কেন্দ্রে কাউন্টিং এজেন্টদের কাকে কাকে ঢুকতে দেয়নি? আছেন আপনারা? দিদি, আপনার কাউন্টিং এজেন্টের I card দিয়েছিল বিডিও, কি হয়েছিল ওই দিন? ঢুকতে দেয়নি। কে ঢুকতে দেয়নি? বামদেব আর শম্পা ধারা, পিন্টু মোল্লা, শওকত মোল্লার ভাই, শাহজাহানের জ্ঞাতি। এদেরকে কি করে শায়েস্তা করতে হয় আমরা জানি। এদের থেকেও বড় মস্তান বীরভূমিতে কেষ্ট মণ্ডল ছিল। গোটা আপনাদের এই এলাকাকে এবারে ভোট দিতে বেরাবেন, হ্যাঁ কি না বলুন? বেরাবেন তো? একদম সকাল সকাল বেরোতে হবে। বাধা যদি দেয় খবরটা পৌঁছে দেওয়া দরকার, সোজা করে দেবো আমরা একদম। কিছু করতে হবে না, আপনারা আইন হাতে তুলে নেবেন না। কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মালদা মুর্শিদাবাদে একজনও গুন্ডাকে বাড়ি থেকে বেরোতে দেয়নি, একজনও গুন্ডাকে। এবং বুথের মধ্যে বাইরে সিঙ্গেল বুথে একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট, তিনজন প্যারামিলিটারি, মানে চারজন থাকবে। আর বড় বুথে ট্রিপল বুথে আটজন করে প্যারামিলিটারি থাকবে। তার বাইরেও সাতটা বিধানসভাতে পঞ্চাশের বেশি সিএপিএফ এর কিউআরটি মানে কুইক রেসপন্স টিম থাকবে। শুধু খবরটা পৌঁছানো দরকার। আমি আজকে সন্ধ্যের পরে সিএপিএফ এর কন্ট্রোল রুমের নাম্বার সমস্ত বিধানসভার কনভেনার, মন্ডল প্রেসিডেন্টের কাছে পৌঁছে দেব। আপনারা এবারের ভোটে মাথা উঁচু করে এই গণতন্ত্রের মহৎ উৎসবে অংশগ্রহণ করবেন। যারা পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, নমিনেশন ফাইল করতে দেয়নি, গণনা কেন্দ্রে ঢুকতে দেয়নি, তাদেরকে আপনারা উচিত শিক্ষা দেবেন।
এবং আমরা এই নির্বাচনে নরেন্দ্র মোদীজিকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার লক্ষ্যে অসীম সরকারকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করব। তৃণমূলের পক্ষ থেকে তাদের মালিক mamata banarjee, আজকেও একটু আগে কোন সভায়, এর আগে তো স শুনেছি, ব শুনেছি, আজকে ল শুনলাম। এত কুৎসিত ভাষায় এই মুখ্যমন্ত্রী ভাষণ দেন এবং কুৎসিত ভাষায় আক্রমণ করেন দেশের প্রধানমন্ত্রীকে, ভাবতে পারবেন না। আমি একটু আগেই একটা চ্যানেলের খবর দেখছিলাম, ইন্টারিম জামিনে মুক্তি পাওয়া মাননীয় মদ কেলেঙ্কারিতে যুক্ত অরবিন্দ কেজরিওয়াল, তাকে পয়লা জুন পনেরো বিশ দিনের জন্য মহামান্য সুপ্রিম কোর্ট অন্তর্বর্তী জামিন দিয়েছে, যাতে গণতন্ত্রের উৎসবে অংশগ্রহণ করে। তিনি একটু আগে বলছিলেন, বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে মমতা ব্যানার্জিও জেলে যাবে। আমি উনার মুখে ফুলচন্দন পড়ুক, গোটা বাংলা তাই চাইছে, তাই তো? তাই চাইছেন তো আপনারা? অরবিন্দ কেজরিওয়ালের মুখে ফুলচন্দন পড়ুক এবং পিসি জেলে যাক, ঠগি পিসি, এটা সবাই চাইছে। কারণ এই পিসির লোকেরা কি খায়নি আপনি বলুন। আপনারা এখানে অনেক প্রান্তিক মানুষ থাকেন, আপনারা বলুন, শৌচালয়, আবাস যোজনা, ঝড়ে ক্ষতিপূরণ, নলবাহিত বাড়িতে জল, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি, ভাতা, অধিকাংশ লোকই আপনারা বঞ্চিত হয়েছেন। একশো দিনের কাজে এক কোটি বত্রিশ লক্ষ ভুয়া জব কার্ড বেরিয়েছে। আপনারা দেখেছেন তৃণমূল নেতারা বাড়িতে পুকুর নেই, পনেরোটা সতেরোটা করে তারা পুকুর দেখিয়ে টাকা তুলে নিয়েছে। আইবিএস ফলের বাগান করার জন্য পনেরো হাজার টাকা মাথা পিছু ভারত সরকার দিয়েছিল। এরা কাগজপত্র দেখিয়ে এক একজন আড়াইশো তিনশো করে বাগানের টাকা তুলে নিয়েছে, আপনাদের দেয়নি। অন্যদিকে গোটা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানের গলসি বুদবুদ, বিষ্ণুপুর সাব ডিভিশন, আরামবাগের একটা অংশ, বীরভূমের একটা অংশ, এই নিম্ন দামোদর এলাকাতে আমাদের প্রকৃতি মা যে রাজস্ব আমাদের যে সম্পদ দিয়েছেন, যেখান থেকে হাজার হাজার কোটি টাকা রেভিনিউ সরকারের ঘরে যাওয়ার কথা, সেই বালি কিভাবে লুট হচ্ছে। একটা যদি বৈধ খাদান থাকে, পঞ্চাশটা অবৈধ খাদান। বালি নদীগুলোর গতিপথ সব জায়গায় কেটে কুটে তছনছ করে দিয়েছে। আপনি যদি পূর্বস্থলীতে যান, বালি চোরের নাম সুব্রত পাল। আপনি যদি ভাতারে যান, বালি চোরের নাম অশোক হাজরা। আপনি যদি আউসগ্রাম কেতুগ্রামের দিকে যান, মঙ্গলকোটের দিকে, তৃণমূলের ব্লক সভাপতি লালন, তিনি হলেন বালি মাফিয়া। এই বামাকে mamata banarjee র পুলিশ এনডিপিএস এর কেস দিয়ে আড়াই বছর জেলে রেখেছিল। তারপরে বামার সঙ্গে চুক্তি করে একুশের ভোটের আগে তাকে বের করে এই এলাকায় বালি তোলার পূর্ণ দায়িত্ব তাকে দিয়েছে। উনি মাল তোলেন, পুলিশ ভাগ পায়, আর পঁচাত্তর ভাগ টাকা কলকাতায় ভাইপোর বাড়িতে যায়। এই চোরেদেরকে আপনাদের হারাতে হবে। এরা সরকারের রেভিনিউ টাকা, এই কারণে সিপিএম এর সময় এক লক্ষ আটানব্বই হাজার কোটি টাকা ঋণ আজকে বেড়ে ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণে পৌঁছেছে। তার কারণ একশো টাকা রাজস্বের আশি টাকা ভাইপোর পেটে ঢুকছে, আর ভাইপো পিসি পালা করে হেলিকপ্টার করে ঘুরে বেড়াচ্ছে। আমি ধন্যবাদ জানাবো আমাদের বর্ধমানের লোককে। মেমারিতে পিসি এসেছিলেন, তিন হাজার লোক আর চার হাজার পুলিশ। জামালপুরে ভাইপো এসেছিল, আড়াই হাজার লোক আর পাঁচ হাজার পুলিশ। এদের সঙ্গে জনগণ নেই এবং সবাই সবাই একটা থমকে আছেন। থমকে আছেন কেন? সবাই কোথায় ভোট দিবেন জানেন। আমি এই সভায় আসার আগে জামালপুরে বসেছিলাম, সেখান থেকে আমার এক পার্টির জেলার সম্পাদক তিন চারজনকে ফোনে লাগালেন, তারা সবাই তৃণমূলের বড় বড় নেতা। আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, নাম বলবো না, আমি নাম বলবো না। আমি কি হবে ভোটে? বলছে সাফ করব চোরামূলকে। আপনি যেটা আগে বুঝেছেন আমরা এখন বুঝতে পারছি। ভাইপো আর চিটিংবাজ আইপ্যাক এরা মিলে বাংলাকে মিথ্যাচারে ভরিয়ে দিচ্ছে। গতকাল খবর কাগজের মাঝে একটা করে লিফলেট বাড়িতে বাড়িতে দিয়েছে যে বিজেপি পঁয়ত্রিশটা সিট পেলে লক্ষ্মীর ভান্ডার তিন মাসের পরে বন্ধ হয়ে যাবে। আপনারা চ্যালেঞ্জ করবেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা তৃণমূলের পৈতৃক সম্পত্তি বেচে দেওয়া হয় না, সরকারি টাকা। এরা বলে সরকারি স্কিমকে আমাদের স্কিম, আমরা কখনো বলি না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বারো কোটি লোককে পিএম কিষাণ সম্মান নিধি দেন, তার মধ্যে পশ্চিমবঙ্গের পঞ্চাশ লক্ষ কৃষক রয়েছে। আমরা বলি না অসীম সরকার বা পদ্ম ফুলে ভোট না দিলে তোমাদের পিএম কিষাণ বন্ধ করে দেব, কারণ এটা দেশের ট্যাক্সের টাকায়, দেশের রাজস্ব আদায় টাকা থেকে দেওয়া হয়। আমি মায়েদের বলে যাই, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হওয়া তো দূরের কথা, ওই সামান্য টাকায় আপনার ফোনের রিচার্জ হয়। একদিকে লক্ষ্মীর ভান্ডার পাঁচশোর জায়গায় হাজার, অন্যদিকে ইলেকট্রিক বিল তিনশোর জায়গায় নশো। জানুয়ারি মাসে যে ইলেকট্রিকের বিল ছিল তিন গুণ বাড়িয়েছে। কলকাতা তো আরো ভয়ঙ্কর। সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি গত মাসে যার হাজার টাকা নিয়েছে তার এ মাসে বিল পাঠিয়েছে আঠাশশো টাকা। এই সিএসসি চারশো কোটি টাকা তোলামূলকে চাঁদা দিয়েছে। আমি আপনাদের বলি, এই মায়েদের সশক্তিকরণের স্কিম, এটা বিজেপি স্কিম। আসামে আমরা আড়াই হাজার টাকা করে দিই। মধ্যপ্রদেশের লাডলি বহিন আগে দেড় হাজার ছিল, এখন তিন হাজার টাকা করে দেওয়া হয়। আমার মায়েরা, দিদিরা, বোনেরা বলবেন বন্ধ তো হবে না, বিজেপি যেদিন রাজ্যে আসবে পরের মাস থেকে তিন হাজার টাকা করে আপনারা পাবেন অন্নপূর্ণা ভান্ডারে। চোরামূলের লোকেরা বাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছে। তিনটে জিনিস ওদের হাতে থাকছে। একটা হলো তিন টাকা দামের একটা মানি ব্যাগ, ওই মানি ব্যাগের দাম হচ্ছে তিন টাকা। মানি ব্যাগের থেকেও ওদের মালিকের ছবি বড় করে লাগানো। আর একটা দেশলাই, দেশলাই মানে আরো যাতে খাগড়াগড় হয়, আগুন লাগানো যায়। আর একটা ভুয়া কাগজ, ফোন নাম্বার লেখা, বলছে এই নাম্বারে আপনি রেজিস্ট্রেশন করুন, তারপরের দিন আপনার মোবাইলে একটা মেসেজ ঢুকবে যে আপনার নাম্বার রেজিস্ট্রেশন হয়ে গেছে, আপনি আবাসের বাড়ি পাবেন। কবে পাবেন? এই চোরগুলোকে তেরো তারিখে ভোট দিলে ছ মাস পরে পাবেন, ডিসেম্বর মাসে। আর এই ডিসেম্বর পর্যন্ত তো পিসি থাকবে না। এটা আমি বলিনি, অরবিন্দ কেজরিওয়াল বলে দিয়েছে। অরবিন্দ কেজরিওয়াল বলছে যে বিজেপি এলে পিসিকে জেলে পাঠাবে। আর বিজেপি তো এসেই গেছে। ভোট গণনার আগে গুজরাটের সুরাট থেকে, মধ্যপ্রদেশের ইন্দোর থেকে বিজেপি জিতে গেছে। অলরেডি দুটো সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছে। বন্ধু, এই ভোট কিসের ভোট? এই ভোট দেশের ভোট। মোট আসন কত? পাঁচশো তেতাল্লিশ। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে বিজেপি লড়ছে কত? পাঁচশো তেতাল্লিশ। পিসি লড়ছে কত? পঁয়তাল্লিশ। সরকার গড়তে লাগবে কত? দুশো বাহাত্তর। এঁদো পুকুর যার পার্টি, সে সাগরের দিকে তাকাচ্ছে। এগারো কোটি মেম্বার বিজেপির, আঠারোটা রাজ্যে সরকার। যাকে জিজ্ঞেস করবেন তোলামূলের লোককেও বলবে না না, মোদিজিকে আটকানো যাবে না। মোদিজি এবারে আসবে শুধু নয়, চারশো আসন নিয়ে আসবে, চারশো আসন নিয়ে আসবে।